দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এবার শাকিব খানের বিপরীতে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের। ঈদুল আজহা উপলক্ষে নির্মিত সিনেমা তাণ্ডবে সাবিলাকেই নায়িকা হিসেবে চূড়ান্ত করেছেন বলে জানিয়েছেন পরিচালক রায়হান রাফি। এর আগেও তুফান আর প্রিয়তমা সিনেমার জন্য সাবিলার নাম শোনা গেলেও শেষ পর্যন্ত তাকে দেখা যায়নি। তবে এবার আর গুঞ্জন নয়, পরিচালক সূত্র থেকে জানা গেছে তাণ্ডবে সাবিলাই থাকছেন শাকিবের বিপরীতে। এরই মধ্যে শুটিং শুরু হয়েছে সিনেমাটির। রাত দিন এক করে শুটিংয়ে ব্যস্ত আছেন শাকিব খান ও অভিনেত্রী সাবিলা নূর। এছাড়াও তান্ডব সিনেমায় একটি বিশেষ চরিত্রে অভিনেত্রী জয়া আহসানের উপস্থিতির সম্ভাবনা রয়েছে বলেও জানা গেছে। সাবিলা নূর দীর্ঘদিন ছোট পর্দায় রাজত্ব করলেও নাটকের নিয়মিত নন তিনি। ধারণা করা হচ্ছে বড় পর্দায় নিজের জায়গা পাকা করতেই আপাতত নাটক থেকে দূরে রয়েছেন এই অভিনেত্রী। সর্বশেষ রোজার ঈদে সাবিলা নূরের দুটি নাটক মুক্তি পেয়েছিল, যার একটি জিয়াউল ফারুক অপূর্বের বিপরীতে ভুল সবই ভুল। নাটকটি প্রচারের পর বেশ প্রশংসিত হয়েছে। সাবিলা অভিনীত অন্য নাটকটি হচ্ছে মাকড়সা। এই নাটকে প্রথমবারের মতো সাবিলা অভিনয় করেছেন অভিনেতা শ্যামল মাওলার সঙ্গে। ভিন্নধর্মী এই নাটকটিও পেয়েছে দর্শকদের ব্যাপক প্রশংসা। এবার দেখার বিষয় তাণ্ডবে শাকিব খান ও সাবিলার জুটির রসায়ন কেমন হবে, সেটাই দেখার জন্যই অপেক্ষায় রয়েছেন সিনেমা প্রেমীরা। আপনি কতটা এক্সাইটেড তান্ডব সিনেমা দেখার জন্য কমেন্টে আপনার মতামত জানাবেন। সিনেমা জগতের সকল এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ক্লিক করুন পাশে থাকা বেল আইকনটি। আবারও খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।